আচ্ছা, BOB এর ফুল মিনিং কেউ জানেন? এই কয়েলটা দিয়ে আবার ঘুরে কিন্তু আইসির মধ্যে ঢুকছে, ঠিক আছে না? এই কয়েল দিয়ে আবার ঘুরে আইসির মধ্যে ঢুকছে, যেটা এখানে আমি এখানে সুন্দর করে আমি আঁকাইছি বোঝার স্বার্থে, যে এক সাইড দিয়ে ঘুরে আবার আরেক সাইড দিয়ে ঢুকে ঢুকে গেছে।
জি স্যার। জি স্যার।
এখন দেখেন এই জায়গায় দেখেন উপরে কি লেখা আছে, বাক লেখা আছে, আর নিচে লেখা আছে বুস্ট। এটা যদিও একবারে বুস্টার বাক লেখা নাই, কিন্তু এগুলা শর্টকোড। বি সি কে বাক, বিএসটি বুস্ট, শর্টকোডে। এখন দেখেন একই কয়েলের বাক আবার বুস্ট কিভাবে হয়, প্রশ্ন আছে কি নাই?
জি স্যার।
জি।
বাক কয়েলের তার কার্যাবলী একরকম, বুস্ট কয়েলের তার কার্যাবলী আরেক রকম, ঠিক কিনা?
জি স্যার।
জি স্যার, দুটো তো আলাদা আলাদা।
বাক কয়েলের বৈশিষ্ট্য কি আর বুস্ট কয়েলের বৈশিষ্ট্য কি, কে মনে আছে কার?
স্যার বাক কয়েল ভোল্টেজকে ঠিক রেখে এম্পিয়ার কে বৃদ্ধি করে, আর বুস্ট কয়েল এম্পিয়ার কে ঠিক রেখে ভোল্টেজকে বৃদ্ধি করে।
তাহলে দুইটা চরিত্র দুই রকমের, কিন্তু এখানে বলছে বাক আর বুস্ট, ঠিক কিনা? তো আমরা যদি বাক বাক কয়েলের বাক কয়েলটাকে যদি ভাঙি তাহলে আমরা দেখতে পাই যে এই কয়েলটা একটু মোটা হয় এবং খাটো হয়, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এখন তাহলে এই জায়গায় বাক এবং বুস্ট দুইটা একই সাথে লিখলো কেন? এখন দেখেন এই জায়গাটা একটু ফলো করেন, সেটা হলো যে আমাদের এই যে কয়েলটা, এই বাক আর বুস্ট অর্থাৎ BOB যে কয়েলটা, এই কয়েলটা আপনারা তুলবেন, তুলে ভেঙে দেখবেন যে এই কয়েলটার এক সাইডে শুরু হয়েছে মোটা মোটা তার দিয়ে শুরু হয়েছে, মোটা তার দিয়ে এভাবে পেঁচাইছে পেঁচাইছে পেঁচাইছে, পেঁচানোর পরে আর এক মাথায় গিয়ে দেখবেন চিকন তার দিয়ে আবার পেঁচাইছে,
কোনটা? অ্যাডাপ্টারের মতো।
পেঁচাইয়া তারপর এই মাথা কিন্তু দুইটাই, কথা বোঝা গেছে? তাহলে ওই একই একটা কয়েল এক সাইডে অর্থাৎ প্রথম শুরু করছে মোটা তার দিয়ে, তারপর আবার চিকন তার দিয়ে পেঁচাইছে,
জি স্যার।
শেষ করছে। হুম।
শেষ করছে। এটা কেন করলো? এটা করার কারণ হলো এই সাইড দিয়ে যখন ভোল্টেজটাকে দিবে এই সাইড থেকে যখন ভোল্টেজটাকে দিবে তখন বাক ভোল্টেজ তৈরি হবে।
বাড়াবে।
কথা বোঝা গেছে?
জি স্যার, তাহলে তো
জি স্যার।
এই জন্যে বলা হয়, এই জন্যই বলা হয় বাক অর বুস্ট, অর্থাৎ এই কয়েলটা বাক সার্কিটও তৈরি করে, বুস্ট সার্কিটও তৈরি করে, অ্যাম্পিয়ার বৃদ্ধি করে, আবার কি ভোল্টেজও বৃদ্ধি করে যখন যেটা প্রয়োজন।
স্যার এখানে
এখন প্রশ্ন হলো যে নষ্ট হলো আর আমি একটা বাক কয়েল নিয়ে এনে সেখানে লাগিয়ে দিলাম, কাজ হবে কিনা?
তাহলে স্যার এখানে কি এটা
ঠিক আছে?
কাজ।
আবার এইখানে এইখানে কয়েলটা নষ্ট হয়ে গেল আর আমি একটা বুস্ট কয়েল লাগিয়ে দিলাম, কাজ হবে কিনা?
জি স্যার।
প্রশ্ন আছে কি নাই?
জি স্যার, এই প্রশ্নটা করতে চাইছিলাম, আপনি বলে দিলেন।
জি স্যার।
তাহলে এইখানে যদি আমি বাক কয়েল লাগাই তাহলে শুধুমাত্র বাকের প্রয়োজনীয়তা মিটাবে। আমি ধরেন এখানে একটা বাক কয়েল লাগাই দিলাম, এখানে একটা বাক কয়েল লাগাই দিলাম, এবার কি হলো, যখন বাকের প্রয়োজন হয় তখন সে প্রয়োজন মিটায়, কিন্তু যদি বুস্টের প্রয়োজন হয় তখন সেই প্রয়োজনটা কি মিটাবে না। কথা বোঝা গেছে?
মিটাইতে পারবে।
আবার যদি এখানে বুস্ট কয়েল লাগিয়ে দিই তখন কি হবে, বুস্ট কয়েল বুস্টের যখন প্রয়োজন হবে তখন সে প্রয়োজনটা মিটাবে, কিন্তু যখন বাকের প্রয়োজন হবে তখন সেই প্রয়োজনটা সে মিটাতে পারবে না। যার জন্য এইখানে শুধু বাক অথবা শুধু বুস্ট কয়েল লাগালে কাজ হবে না, এখানে BOB কয়েলে লাগবে, অর্থাৎ বাক আর বুস্ট। এখন হলো
স্যার দুইটা কয়েল এক জায়গায় করে লাগা দিলে হবে, বাক এবং বুস্ট?
<chuckles> হ্যাঁ সিরিজ করে,
হুম হুম।
স্যার আমার মাথায় বুদ্ধি এটা আসলে তাই জিজ্ঞেস করলাম।
আচ্ছা সিরিজ করে লাগাবেন এই তো, বাক আর বুস্ট সিরিজ।
আমি যদি না সেম বোর্ড না পাই, এরকম বোর্ড না পাই, অথবা এই বাক এবং বুস্ট এরকম বড় কয়েল না পাই, তাহলে আমি যদি এটা করি তাহলে সেই ক্ষেত্রে আমার কাজ হবে কিনা এটা জানতে চাই।
না, হবে না, হবে না এটা।
এইটা এইটা প্র্যাকটিস করে দেখিনি যে আসলে হবে কিনা, এইটা আসলে প্র্যাকটিক্যাল করে দেখা হয়নি, তবে আমার এটা করে দেখতে হবে।
আর এটা কিভাবে এটা এ- এ- এটা তো না বাক আর বুস্ট দুইটা তো একসাথে হয়ে যাইতেছে তখন।
তবে না হওয়া হ্যাঁ, এর ভিতরে তো বাক আর বুস্ট দুইটা আছে। হ্যাঁ, মানে ভাই যেটা বলেছে, ও বলেছে প্রথমে আগে বাক কয়েল দিলাম, দিয়ে এর সঙ্গে আবার প্যারাল এর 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 সঙ্গে আবার একটা সিরিজ করে বুস্ট কয়েল দিলাম, দিয়ে এই দুই মাথা দুই পাশে দিয়ে দিলাম, ঠিক না?
হুম হুম। এই মা
এটাই তো বলছেন আপনি।
জি স্যার, এটাই বলছিলাম আমি। যেমন অনেক সময় টেন কে প্রয়োজন হলে ফাইভ কে প্রয়োজন হলে দুইটা টেন কে লাগাই দিই, হয়ে যায়।
হ্যাঁ, তো হ্যাঁ সিরিজ হুম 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 হুম। তো এইটা এইটা আসলে প্র্যাকটিক্যাল করা নাই, এটা করে দেখ- দেখতে পারেন আপনারা। তো এইবার আমরা দেখে আসি যে এই কয়েলটা আসলে কোথায় আছে।
সিনিয়র মানুষ তো স্যার।
আমাদের এই কয়েলের সিরিয়াল নাম্বার কত?
স্যার এই স্যার
এল সাতচল্লিশশো।
এল সাতচল্লিশশো। তাহলে এই সিরিয়ালটা যদি আমরা দেখে আসি, এটাকে ডবল ক্লিক করি, করে এইবার আমরা লেআউটে যাই, লেআউটে গিয়ে পেস্ট করি, এবার পেজ নাম্বার টু এ আছে। আমরা এইবার দেখি হলো এইটার ঠিক উপরে বাম সাইডের কর্নারে, তার মানে এইটা হলো BOB COIL, এইটা হলো BOB COIL. চেহারা সবগুলোর একই না?
জি স্যার, চেহারা সবগুলো তো একই।
সবগুলো চেহারা একই, কিন্তু বৈশিষ্ট্য আলাদা। এখন যদি আমাদের BOB COIL প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কোথায় থেকে ম্যানেজ করব? যেমন এই ভাই বললে আমরা না পেলে দুইটা জোড়াই দিব, জোড়াই দিয়ে প্র্যাকটিস করে এটা প্র্যাকটিক্যাল করে আমার দেখানে ওটা দেখতে হবে কি অবস্থা হয়। আর যদি আমাদের এটা প্রয়োজন হয় তাহলে কি যে কোনো একাধিক পাওয়ার আইসির, সেটা এক পাওয়ার আইসি, দুই পাওয়ার আইসি, তিন পাওয়ার আইসি, পাঁচ পাওয়ার আইসি, যত মানে বেশি পাওয়ার আইসি আলা যতগুলো মাদারবোর্ড আছে সব মাদারবোর্ডেই কিন্তু BOB COIL আছে। কথা বোঝা গেছে?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
এখন প্রশ্ন হলো যে এই BOB কয়েলটা আমি কোথায় থেকে বের করব? মাদারবোর্ড পেলাম, কিন্তু BOB COIL কিভাবে চিনব? এখন যেহেতু চেহারা এক, চেহারা এক, সুতরাং এটা কিন্তু বের করা একটু কঠিন। তবে বাক কয়েলের মতো জিরো জিরো দেখাবে না, বুস্ট কয়েলের মতো মান দেখাবে। কথা বোঝা গেছে? না, আমাদের বুস্ট কয়েলগুলো থাকে কোথায়? লাইট সেকশনে, ঠিক না? এলসিডি
জি স্যার।
লাইট সেকশনে থাকে।
লাইট সেকশন। তাহলে এলসিডি লাইট সেকশন বাদে পাওয়ার আইসির আশেপাশে যদি আমরা এই তিন থেকে নয়, তিন থেকে নয় এই ভ্যালুর যে কয়েলটা পাবো সেটাই হলো কি BOB COIL, ঠিক আছে?
নয়,
এখন প্রশ্ন হলো যে আমাদের তো এই দুই পাওয়ার আইসির দ্বিতীয় পাওয়ার আইসিতে তো আবার এলসিডি লাইট সেকশনও আছে, ঠিক না?
জি।
আমাদের সমস্যা হলো কি, আমাদের এই এইটাতে কি আবার এই যে লাইট সেকশনও কিন্তু আছে, আমাদের দ্বিতীয় পাওয়ার আইসিতে আবার লাইট সেকশনও আছে, যার জন্য এখানে তখন আবার কি মান আলা দুইটা পাবো, ঠিক না?
জি স্যার।
তখন দেখবো মান আলা দুইটা, কিন্তু এইখানে কিন্তু মান আলা আমরা দুইটা পাবো না, পাবো একটাই। কারণ ওই যে যখন আমাদের বুস্টের প্রয়োজন হবে তখন এই কিন্তু বুস্ট করবে, এখানে কিন্তু বুস্টের জন্য আলাদা কোনো কয়েল নাই। এই যতগুলো কয়েল দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো কয়েল দেখতে পাচ্ছেন, আর বুস্ট এলসিডি লাইটের জন্য আলাদা কয়েল আছে?
না Sir, শুধু একটাই তো দেওয়া, বিও।
No sir.
একটাই, একটাই শুধু দেওয়া। এটা দিয়েই বাক, এটা দিয়েই বুস্ট, এটা দিয়েই এলসিডি লাইটের কাজ করবে। কথা বোঝা গেছে? তাহলে আমরা যদি একাধিক পাওয়ার আইসির মাদারবোর্ড গুলো পাই, একাধিক পাওয়ার আইসি যদি মাদারবোর্ড গুলো যদি আমাদের সামনে পাই, তাহলে দেখব যে যে কোনো একটা আইসির পাশে মান আলা কয়েল থাকবে, ঠিক আছে? এখন মানালা কয়েল, যেমন আমাদের সবগুলোতে তো স্কেমেটিক্স পাবো না, এটাতে যেমন স্কেমেটিক্স আছে, স্কেমেটিক্স দেখে বের করে নিলাম। যেটাতে স্কেমেটিক্স আছে যে মাদারবোর্ডে, এটা বের করা কিন্তু খুব সহজ, ঠিক আছে? কিন্তু যেমন ধরেন এইখানে এইখানে আমি যদি BOB লিখে যদি সার্চ দিই দেখবেন চলে আসবে।
জি স্যার।
আমরা এখানে সার্চ বাটনে গেলাম, BOB লিখে সার্চ দিয়ে দিলাম। এইখানে দেখেন BOB কতগুলো আসছে সিরিয়াল, এর মধ্যে এই যে ভিআরইজি BOB লেখা আছে, তার নিচের দিকে দিই, এইখানে BOB লেখা আছে, তার নিচে দিই, এখানে BOB, যে BOB চলে আসছে, ঠিক আছে? এই বাম সাইডে যতগুলো পেজ আছে, পেজের পরে একটার পর একটা যদি ক্লিক করতে থাকি তাহলে আমরা দেখবো যে BOB COIL একসময় আমাদের সামনে চলে আসছে। কথা বোঝা গেছে? কিভাবে বের করেন বলেন তো?
স্যার বুঝছি স্যার, কিন্তু এই
আরেক আরেকবার একটু কইলাম স্যার।
আচ্ছা, এই যে এই মাদারবোর্ডটা বাদ দিয়ে আমি অন্য একটা মাদারবোর্ড নিচ্ছি। এটা যেমন আপনারা, আচ্ছা এফ টু প্রো, এটাতে পাঁচটা পাওয়ার আইসি আছে।
স্যার যেটা স্কিমেটিক্স নাই সেইটা স্যার।
যেটা স্কিমেটিক্স নাই ওটাই তো বললাম যে আপনাদের একটু কষ্ট করতে হবে, খুঁজতে হবে, খুঁজে আগে দেখতে হবে যে প্রথম পাওয়ার আইসি কোনটা, দ্বিতীয় পাওয়ার আইসি কোনটা, ঠিক আছে? BOB COIL সবসময় দ্বিতীয় পাওয়ার আইসিতে থাকে, প্রথম পাওয়ার আইসিতে থাকে না। কথা বোঝা গেছে?
জি স্যার, দ্বিতীয় পাওয়ার তো লাইটিং আছে এই জন্য। এখন
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় পাওয়ার আইসিতে থাকে। দ্বিতীয় পাওয়ার আইসিতে যখন যাবেন, এই দ্বিতীয় পাওয়ার আইসিতে প্রথম পাওয়ার আইসিটা কিভাবে চিহ্নিত করবেন বলেন তো?
ওই প্রথম পাওয়ার আইসিতে ফাইভ ভোল্ট থাকবে স্যার, বিপিএস লাইন থাকবে।
ভিপিএস লাইন থাকবে, তাহলে ভিপিএস লাইন দেখে বুঝে নিলেন যেটা প্রথম পাওয়ার আইসি, তাহলে ওইটাতে নাই। এরপরে যেটা বাদ থাকলো কি, সেটা দ্বিতীয় পাওয়ার আইসি। এবার সেইখানে গিয়ে আশেপাশে যে কয়টা কয়েল আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, দশটা, যে কয়টা কয়েল থাকতে পারে, এই কয়েলের মধ্যে যেহেতু স্কেমেটিক্স নাই আপনাকে কষ্ট করতে হবে, দশটা কয়েলে আপনাকে তুলতে হবে একটা একটা করে, সবগুলো একবারে না, একটা করে তুলবেন, তুলে আপনি মিটার দিয়ে মেপে দেখবেন যে ওর ভেতরে মান দেখাচ্ছে কিনা। কথা বোঝা গেছে?
আচ্ছা।
যেটাতে মান পাবেন বুঝবেন এটাই BOB COIL. আর যেটার স্কেমেটিক্স আছে ওটা তো সহজ,
জি।
ওই স্কেমেটিক্স এর ভিতরে গিয়ে BOB লিখবেন, তাহলে হাজির হয়ে যাবে। আমরা ঢুকি একটা, এই যে এফ টু প্রো, এইটাতে ঢুকলাম, ঢুকে এইবার এখানে লিখি BOB, এবার সার্চ দিয়ে দিই, আসছে কতগুলো আসছে এবার বাম পাশে,
অসংখ্য।
মানে এত জায়গাতে BOB কথাটা উল্লেখ করা আছে, মানে BOB ভিআরইজি, BOB coil, BOB যে যেটা লেখা থাক না কেন, সবগুলো যত জায়গায় লেখা আছে সবগুলো বামে শো করবে। এইবার আমরা উপর থেকে একটা করে, একটার পর একটা আমরা ক্লিক দিতে থাকি, দেখেন এক সময় আমাদের কয়েলটা হাজির হয়ে যাবে।
আমরা একটার পর একটা ক্লিক দিতে থাকি, দেখেন হাজির হয়ে যাবে। যে হাজির হয়ে গেছে না,
আসছে তো।
এই যে বাম সাইডের, এই বাম সাইডের যেই পেজগুলো আসছে, এই পেজগুলো একটার পর একটা একটার পর একটা আপনি ক্লিক করতে থাকবেন, দেখবেন ডান সাইডে BOB COIL হাজির হয়ে যাবে। ঠিক আছে? যখন এখানে হাজির হয়ে যাবে তখন কি আমাদের এই সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবো না আমরা?
জি স্যার।
এই লেআউট, লে আউট, ঠিক না?
কপি করে লেআউটে সার্চ করতে হবে।
এখন আমরা লেআউটটাকে ওপেন করে দিই। আমরা কম্পোনেন্ট নেমটাকে ওপেন করে রাখি। হার্ডওয়্যার SOLUTION গিয়ে কম্পোনেন্ট নেম আমরা আবার স্কেমেটিক্সে গেলাম, এখানে গিয়ে আমরা এটাকে বড় করে দিই। এইখানে এসে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার কত, এল পাঁচ হাজার তিন। পাঁচ হাজার তিনকে ডবল ক্লিক করলাম, এবার লেআউটে গেলাম, পেস্ট করলাম, সার্চ দিয়ে দিলাম, পেজ নাম্বার টু এ আছে। এখন আমরা এটাকে একটু জুম আউট করে দেখে নিই কোথায় আছে এটা। এটা হলো আমাদের দ্বিতীয় পাওয়ার আইসি, তৃতীয় পাওয়ার আইসি। এটা তৃতীয় পাওয়ার আইসির ওপরে দেওয়া আছে, তৃতীয় পাওয়ার আইসির একেবারে কর্নারে। এবার বাস্তবে দেখে আসি। বাস্তবে হলো আমাদের এখানে এই যে তৃতীয় পাওয়ার আইসি, এখানে পাওয়ার আইসি দেখা যাচ্ছে না, লেখা আছে দেখেন পাওয়ার আইসি। এই পাওয়ার আইসির একেবারে এই কর্নারেরটাই হলো BOB COIL লাগাই দেন। আর যদি দেখেন যে এটার স্কেমেটিক্স নাই, যেটার স্কেমেটিক্স নাই সেটার জন্য কি করতে হবে? কষ্ট করতে হবে। কি করতে? সবসময় যে পরিবেশ, সবসময় যে আপনার পরিবেশ অনুকূলে থাকবে তা না, অনেক সময় কি পরিবেশ প্রতিকূলেও থাকে।
জি স্যার। প্রতিকূলতা।
অনেক দেশ নয় মাসে যুদ্ধ করেই কি স্বাধীন পেয়ে যায়, আবার কেউ দেখা যাচ্ছে নয় বছর ধরে যুদ্ধ করেও পায় না, নব্বই বছর ধরে যুদ্ধ করেও পায় না, ঠিক কিনা? কিন্তু
জি স্যার।
জি স্যার।
চেষ্টা, কিন্তু চেষ্টা চালাতেই হয়। বাদ বাকি দেওয়ার মালিক আল্লাহ, কি বলেন? ভরসা রাখতে হবে যে আল্লাহ অবশ্যই এক সময় এক সময় করে দেবে। আর যেইভাবে করলে হবে, হয়তো বা এখনো আমি সেইভাবে করিনি। প্রত্যেকটা কাজের একটা সহজ নিয়ম আছে, প্রত্যেকটা কাজের সহজ নিয়ম আছে। ওই নিয়মটা যতক্ষণ পর্যন্ত আমি না আয়ত্ত করতে পারবো ততক্ষণ পর্যন্ত ওই কাজটা আমার জন্য কঠিন। কথা বোঝা গেছে? কাজটা কি সহজ না কঠিন?
কঠিন কাজ স্যার।
স্যার যদি বুঝে করতে পারেন তাহলে সহজ, আর না বুঝে করলে কঠিন।
কিন্তু আমরা এইটা বুঝেটা যদি বুঝে যে জিনিসটা, সেটাই তো হলো কি কৌশল অবলম্বন করা, কৌশলটাকে রপ্ত করা, আয়ত্ত করা, ঠিক আছে না? এইটা মেরামত করতে যে কৌশল দরকার, যে জ্ঞান দরকার, সেই জ্ঞানটা আমি যতক্ষণ অর্জন না করতে পারছি ততক্ষণ পর্যন্ত এটাই এটা আমার জন্য জটিল, নাকি?
কিন্তু যখনই আমি কৌশল অবলম্বন কৌশলটা অবলম্বন করা শিখে গেছি, যখনই আমি এর জ্ঞানটা অর্জন করে ফেলেছি, তখন এটা আমার জন্য সহজ। আপনি দেখেন আমার কাছে ক্লাস করার আগে আপনাদের অনেক বিষয় জটিল ছিল না?
জি স্যার।
জি স্যার, যেগুলো জানা ছিল না, অনেক বিষয় অজানা ছিল।
হ্যাঁ, তো ওই বিষয়গুলো এখন অনেকটা সহজ হয়ে গেছে না?
স্যার প্র্যাকটিক্যালি করতে করতে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগে।
কারণ হ্যাঁ, তো এখন এই যে এই জ্ঞানটা আস্তে আস্তে আপনার ভিতরে আসছে বিধায় এই বিষয়গুলো আপনার কাছে অনেক সহজ মনে হচ্ছে। যেমন এই BOB এই কয়েলের নাম এর আগে হয়তো আপনাদের মধ্যে অনেকে শুনেনি, শুনেছিলেন অনেককে। এই যে এইটা এটা এখন শিখলেন, শুধু শিখলেনই না, এইটাকে এবার কিভাবে চেঞ্জ করতে হবে সেটাও শিখে গেলেন, ঠিক না?
জি।
জি স্যার।
জি স্যার।
তো এর আগে দেখা যায় গেছে যে এই এই জ্ঞানটা না যখন ছিল না তখন কি হয়েছিল, এত এই কয়েলটাতে কাটাও থাকে, অনেক সময় কিন্তু কেটে যায় এই কয়েলটা। তো এই কয়েল কেটে গেলে কিন্তু আপনার লাইট হারা যাবে। তো দেখা গেল এই কয়েলটা আপনি কাটা পাইছেন, তুলছেন, তুলে মাপে দেখছেন এটা কাটা। তো এটা কাটা দেখে এখন দেখা গেল আর একটা কয়েল আপনি এখানে লাগিয়ে দিয়েছেন। তো আরেকটা কয়েল লাগিয়ে দিয়েছেন এখানে, যেই কয়েল লাগানোর দরকার সেটা লাগাননি, যার জন্য কি হয়েছে আপনার সমস্যাটার সমাধান হয়নি। তো আপনি দেখলেন যে আমার কয়েল কাটা, আমি কয়েলও লাগাইছি, সমাধানও হচ্ছে না, আইসিইউ চেঞ্জ করলাম তাও কাজ হচ্ছে না। এবার কি করেন, ভাই আমি পারলাম না, অন্য জায়গায় দেখেন নাকি।
হবে না।
তার মানে হলো এই পুরা মাদারবোর্ডটাতে একটা মাত্রই কয়েল আছে, কিন্তু এই কয়েলের ভোল্টেজ যত জায়গায় ব্যবহার হয়েছে সেই সিরিয়ালটা বাম পাশে আছে। তো যার জন্য আমাদের এই কয়েলটা না পাওয়া পর্যন্ত আমরা উপর থেকে ক্লিক করতে থাকবো। যতক্ষণ পর্যন্ত কয়েলটা আমাদের সামনে হাজির না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাম সাইডে এভাবে ক্লিক করতে থাকবো। এক সময় দেখবো যে আমাদের সামনে কয়েলটা হাজির হয়ে গেছে। যখন আমরা কয়েলটা হাজির হয়ে যাবে তখন আমরা থেমে যাব। এইবার আমরা দেখবো এখানকার সিরিয়াল নাম্বার কত, লেআউট সিরিয়াল নাম্বার কত। কথা বোঝা গেছে?
আর আর এটা স্যার আর কোন পদ্ধতি নাই স্যার বার করার স্যার?
এটা দুইটা পদ্ধতি, একটা হলো মাল্টিমিটার দিয়ে আপনাকে মেপে বের করতে হবে, আর একটা পদ্ধতি হলো বর্ণীয় স্কেমেটিক্স দেখে আপনাকে বের করতে হবে। এই দুইটাই পদ্ধতি। আর এর বাইরে যদি পদ্ধতি আপনি চান তাহলে আপনাকে জিন হাজির করতে হবে। পারবেন?
জি স্যার।
জিন হাজির, আলাউদ্দিনের চেরাগ বাতি জিন আছে না?
জিনের সন্ধান স্যার পাবো কই স্যার?
হ্যাঁ, জিন জিন আয়ত্ত করবেন, করে তারপর জিনকে বলবেন তুমি আমাকে দেখিয়ে দাও যে ওটা কোথায়। ও দেখিয়ে দিবে যে ওইটা, বাস আপনি এটা বের করে নেবেন। হবে না রূপক ভাই? এটাই হলো BOB কয়েলের পেজ, ঠিক আছে? আর এই BOB কয়েলের এই ভোল্টেজটা বিভিন্ন জায়গায়, যেমন এখান থেকে ব্যবহার করছে, তারপরে ভিআর ভিআরইজি BOB ভিআরইজি বিওবির এই এই ভোল্টেজটা বিভিন্ন।
আচ্ছা স্যার, স্যার একটু প্রশ্ন স্যার, এটা তো স্যার বুঝলাম স্যার।
বুঝছি স্যার।
বিভিন্ন জায়গায় ব্যবহার করছে।
স্যার একটু কষ্ট যদি
তিরিশ নম্বর পেজ বের করলাম,
ওই যে এই যে তেত্রিশ নাম্বার, তো তেত্রিশ নাম্বার পেজের মধ্যে স্যার এই যে উপরেই স্যার দেখা যায় স্যার, এই যে বিআরজি BOB,
হুম, বিআরজি BOB এই ভোল্টেজটা এখানে ব্যবহার করছে। তো এইখানে ব্যবহার করছে, এটা কোন আইসি?
এই যে স্যার এখানে এটা তো আইসি না, এটা একটা কয়েল স্যার, সি আটান্ন শূন্য তিন।
কোথায় কয়েল পাচ্ছেন সি আটান্ন তিন শূন্য তিন?
ওই যে এটা নিচে স্যার বিআরজি BOB, এই যে আরেকটু নিচে নামেন স্যার, ওই যে এই যে, এই যে স্যার
এই ভোল্টেজটা দেখেন, এই এইখানে যে ভোল্টেজটা দেখছেন, এই ভোল্টেজটা একটা রেজিস্টর হয়ে একটা আইসিতে ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন?
হুম
এই ভোল্টেজটা একটা রেজিস্টর হয়ে একটা আইসিতে ব্যবহার করছে।
জি স্যার।
এই আইসিটা সিরিয়াল নাম্বার কত?
সেটা you hmm you আটান্নশো।
আটান্নশো, You আটান্নশো। এবার লেআউটের ভিতরে ঢুকেন, ঢুকে দেখেন যে ইউ আটান্নশো কোথায় আছে। আমি এখানে লিখে দিই ইউ পাঁচ আট শূন্য শূন্য দিয়ে এবার সার্চ দিয়ে দিই। এইবার দেখেন এটা কোথায় আছে। এটা আছে হলো এই যে সিপিইউ আইসির নিচে এই জায়গাটায়, ঠিক আছে না?
হুম।
আমরা আমাদের মাদারবোর্ডটা ওইখানে হয়তো উল্টানো থাকতে পারে, উপরে পাইতে পারি। তাহলে আমাদের এই যে এখানে এটা কি আইসি? অডিও আইসি। এই অডিও আইসির মধ্যে ওই ভোল্টেজটা ব্যবহার করছে ওখানে। কথা বোঝা গেছে?